অভিনন্দন টিম আফগানিস্তান। 325 রান করে ইংল্যান্ডের মতো দেশকে 8 রানে পরাজিত করছে। অভিনন্দন। যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ, এভাবে ক্রিকেটের উন্নতি হবে আমি ভাবতে পারছি না। আর আমাদের দেশের সোনার ছেলেরা প্রতিহিংসার কারণে প্রত্যেকটা ম্যাচ হারে। তাদের ভিতরে আছে দেশপ্রেম, আফগানিস্তানের প্লেয়ারদের ভিতরে আছে দেশপ্রেম, আর আমাদের দেশের সোনার ছেলেরার ভিতরে আছে হইল প্রতিহিংসা। ভাইরে ভাই, প্রতিহিংসা করে তোরা জীবন উন্নতি করতে পারতে না। আফগানিস্তান থেকে আমাদের দেশের প্লেয়াররা শিক্ষা নেওয়া দরকার। ভাই, কষ্ট লাগে, 18 কোটি মানুষের আবেগ হইল বাংলাদেশ ক্রিকেট। আবেগ অনুভূতি নিয়ে বাংলাদেশের প্লেয়াররা খেলা করে, বহুত কষ্ট লাগে। আগামীকালকে বাংলাদেশ বনাম পাকিস্তানের ম্যাচ, জানি বাংলাদেশ জিততো না, এরপরও বাংলাদেশের জন্য দোয়া ও শুভকামনা রইল।